যদি আমি আপনাকে বলি ভারতকে আক্রমণ করে দখল করা প্রায় অসম্ভব, কারণ ভারতের সুরক্ষা শুধু অস্ত্রে না, বরং প্রকৃতিতেই লুকানো। মরুভূমি, পাহাড়, জঙ্গল এবং সমুদ্র সব দিক থেকেই ভারত সুরক্ষিত। ভাবছেন কিভাবে? চলুন এক এক করে দেখে নিই। ভারতের পশ্চিম দিকে আছে থর মরুভূমি, যা রাজস্থানের বিশাল অংশ জুড়ে বিস্তৃত। উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তান এই মরুভূমি পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। আর যদি কেউ এই মরুভূমি পেরিয়ে আসে, তাহলে তার সামনে পড়বে আরাবল্লী পর্বত, আরও একটা প্রাকৃতিক বাধা। উত্তরে আছে বিশাল সুদীর্ঘ হিমালয় পর্বতমালা। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত এখানেই অবস্থিত। কাশ্মীর বা সিকিমের দিক থেকে যদি কেউ ঢুকতে চায়, তাকে আগে এই পর্বতমালা টপকাতে হবে। সেনাদের জন্য এটা হবে ভীষণ কঠিন আর ক্লান্তিকর। এবার আসা যাক পূর্ব দিকে। এখানে আছে ভারতের সেভেন সিস্টার্স, চারপাশে ঘন জঙ্গল আর উঁচু পাহাড়ে ঘেরা এই অঞ্চল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সৈন্যরা মায়ানমার হয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু পাহাড় আর জঙ্গলে তারা আটকে যায়। আর যদি কেউ সমুদ্রপথে আক্রমণ করে, তাহলে সেটাও হবে ভীষণ কঠিন, কারণ ভারতের দক্ষিণে আছে দাক্ষিণাত্যের মালভূমি। এর দুপাশে রয়েছে দুটি দীর্ঘ পর্বতশ্রেণী, পশ্চিমঘাট পর্বতমালা এবং পূর্বঘাট পর্বতমালা। এই এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত হয়, পাহাড়ও বেশ উঁচু এবং জঙ্গলও ঘন। সেখান দিয়ে সেনাবাহিনীর প্রবেশ মোটেই সহজ নয়। আর ভারতের নৌবাহিনীকে ভুলে যাবেন না। ভারতের আছে একশো তিরিশটিরও বেশি যুদ্ধজাহাজ, সাবমেরিন আর এয়ারক্রাফট ক্যারিয়ার সহ বিশ্বের অন্যতম শক্তিশালী নেভি রয়েছে এবং ভবিষ্যতে আরও বড় করার পরিকল্পনাও চলছে। সোজা কথায়, অনেক দেশের জিওগ্রাফি তাদের দুর্বল করে, কিন্তু ভারতের ক্ষেত্রে জিওগ্রাফি মানেই শক্তি। প্রকৃতি নিজেই ভারতকে বানিয়েছে এক অটুট ঢাল দিয়ে ঘেরা দেশ।